তোমার আমি কিলেট, তুমি লঙ্গি জাগায় না, লঙ্গি জাগায় না, বুড়া কালে লঙ্গি টঙ্গি জাগায় না তুমি, ঠিক আছে?
যাও যাও তোলো।
তুমি যে বুড়ো বয়সে এত মাল খাও, কিলে খাও সেটুকু আগে এই মানুষের শুনো আগে, তোমার এত টেনশনটা কিসের? হ্যাঁ, তুমি এখানে কি বেচো? রিস্কে মিসকে সারাও, ঠিক আছে, কামাই করো দুইশো একশো টিয়া, সারাদিনে তিন চারশো টাকা ইনকাম করো, তা তুমি আবার কি করো?
আমি ব্যাগ খাই, আমি ব্যাগ খাই, এটাই মজা।
এই মাল এখানে খাইয়া খুয়ে এলাও, এটা কি মজা? এটা কো আগে, কি মজা আমার বলো?
এটা খাইলে মাথাটা ঠিক থাকে।
মাথা ঠিক থাকে? হ্যাঁ, আর কি করা যায় এটা দিয়ে?
এটা খাইলে চুরি চামারি করতে না মানা করে, পরে আর হক খাওয়ান হারাম বলে হক, পরে আর হক খাইতে না মানা করে, পেট পুরায় ভাত খাইলেও হারাম বলে হক, পরে আর সম্পত্তি ভাত খাইলে কেউ হারাম বলে হক, মদ গাঁজা হারাম ন তো
সারাদিন এই যে ভিক্ষা করস গোরস, ঠিক আছে, তুই যে ভিক্ষা করস এই টাকাটা কি করস?
টাকাটা জমাই
হ্যাঁ, জমাই কিরবি?
সুদে লাগাইও।
হ্যাঁ,
বিয়া করছু।
এইটারে দিয়ে তা তুই টাকা ইনকাম করস ওরে দিয়া বিয়ে করবি তুই? হ্যাঁ, ডেলি কয় টাকা পাস?
হ্যাঁ
লাইতে দিলে এক হাজার
এক হাজার পাঁচ দৈনিক।
আর দৌড়তে দিলে পাঁচশো।
এই যে এক হাজার টাকা ইনকাম সব তো ওর অবদান, ওরে কি দিছিস ক?
এর পরে লেরবে হবে দিম
হ্যাঁ, বিয়ে করবি না রে তুই? বিয়ে করবি? হ্যাঁ, আর ওরা ডেলি কি ঘুমের ট্যাবলেট খাওয়াস নি?
করবো করবো।
না,
মাঝে মাঝে দেই তো ঘুমাই থাকে, হয়
তুমি ঘুমাই লাগে
মনে হয় তো ঘুমের ট্যাবলেট খাওয়াস, নাহলে তো সারাদিন কানবে।
কান থেকে ঘুমা।
ঘুমের ট্যাবলেট তো খাওয়াস না। কি কাকু, তুমি মাল খাইয়ে টাকা ইনকাম করো, আর ও আর বাইরে দিয়া ইয়া ভিক্ষা করে টাকা ইনকাম ডেলি এক হাজার।
হ্যাঁ হ্যাঁ বিজ্ঞান
ও তোমার মতো মাল খায় না কিন্তু, ওর ভাই ষোলোটা কাম খায় নাকি?
না
ওর ভাই ষোলোটা কাম খায়, কিন্তু ও কিন্তু খায় না, ও কিন্তু টাকা ইনকাম করে কষ্ট করিয়া।
বিয়ে করবো হেঁডা হন তাই তো,
হয়, ও টাকা ইনকাম করে কষ্ট করিয়া ওর ভাই ও আর ওর বাইরে বিয়ে করাইব, ঠিক আছে?
এইটা হেঁডা হন তাই তো।
আর তুমি মাল খাও কি করো? তুমি মাল খাও এই মনে শান্তি মিটিয়ে পেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে মাল খাও কোন দিন যে টক করিয়া ফরিয়া যাইবা খালু, আহারে।
মরি যাই বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ব্যাগ মরি গেছে, তাই মরি যা
এই যে লঙ্গি জাগাইলা, লঙ্গির ভিতর তো আমি কিছু দেখলাম না, এটার ভিতরে কিছু নাই, সাদা একটা ফ্যান, এটার ভিতরে কিছু নাই আছে।
আছে। পুরা ভিডিও করি গেছে।
হ্যাঁ, আমার কাকু আজকে এনে পঞ্চাশ বছর ইয়া করে, ইয়া প্রায় বয়স কত হইব? বয়স রিয়েল বয়স কত এই এখানে কাজ করার?
এখানে কাজ করার বয়স প্রায় ষাট পাঁচষট্টি বছরে।
ষাট পঁয়ষট্টি বছর এই জায়গায় বড় বড় কাজ করে। উনি নাকি চট্টগ্রাম প্রথম ভ্যান গাড়ি বানাইছে, ওনার আগে কেউ বানাইতে পারে নাই। এই লোক এখানে এখনো কাজ করতেছে, চট্টগ্রাম মোড়।
চট্টগ্রামের।
দর্শক।